সত্যি করে বলেন তো, এই যে শ্রীলঙ্কার সাথে ম্যাচটা আমরা ড্র করলাম, এটা থেকে আপনি আসলে খুশি? এটা ড্র করলাম নাকি আমরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করলাম যে বাবুরে আমাদের ওই পজিটিভ ইন্টেন্ট নাই যে আমরা পঞ্চম ডেতে আসি, আমাদের হাতে যখন ড্রাইভিং সিট আমরা গাড়িটাতে জোরে চালাবো না, আমরা গাড়িটা ধীর গতিতে চালাইবো। এই টেস্ট থেকে নাজমুল হোসেন শান্ত এলিট ক্লাবে ঢুকে গেছে এবং as a captain, as a অধিনায়ক হিসেবে যে দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি বিশ্ব রেকর্ড করে ফেলতেছে, যেটা একশো চল্লিশ বছরের টেস্ট ইতিহাসে মাত্র এগারো জন ব্যাটসম্যান করছে। নাজমুল হোসেন শান্ত সেই ক্লাবে ঢুকে গেছে, কিন্তু এইটা রান করতে যায় সেকেন্ড ইনিংসে সে যে পরিমাণ বল অপচয় করছে। মুশফিকুর রহিম সারাটা দিন গুটুর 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 করে গুতাইতেছে, যখনই বৃষ্টি আসতেছে তখন মামার ফিফটি করে বেলায় সে দৌড়াই রান লইতে যায়, রান আউট হয়ে গেছে কই। চতুর্থ দিনে বাংলাদেশ যথেষ্ট পরিমাণে রানে আগাইছিল, পঞ্চম দিনে গলে এমনি রান করাটা টাফ, সে জায়গায় বাংলাদেশ বাবুরে পুরা টাইমটা মনে হয় যে সুযোগ থাকলে তারা ব্যাটিং করতো, তারপরেও তারা ব্যাটিং ছাড়বার কোনো চিন্তা ভাবনা ছিল না। অথচ বাংলাদেশ যদি আরও আগেই ব্যাটিংটা ছাড়িয়ে দিত, শ্রীলঙ্কাকে পর্যাপ্ত পরিমাণে টাইম দিত, শ্রীলঙ্কা মারবার চেষ্টা করতো কনফার্ম, যেহেতু এটা তাদের মাঠ এবং তারা ডেফিনেটলি তারা জেতার চেষ্টা করতো। শ্রীলঙ্কার যে সুযোগ দিছে ওখান থেকে ম্যাচটা শ্রীলঙ্কা ড্র করবে, এটা তো খুবই স্বাভাবিক। এখন এই ড্র নিয়ে আমরা যে দিন শেষে খুশি, আমরা আসলে কেন খুশি? মানে এখনো পর্যন্ত মিনিমাম পজিটিভ ইন্টেন্ট আমাদের ভিতর আমরা দেখতে পাই না। নাইম ভাইয়া, তোমার ব্যাটিংটা শিখাইছে কে ভাইয়া? মানে তুমি কি ব্যাটিং করবার জন্য মূলত নামছো নাকি মানে কেন নামছো ভাইয়া তুমি মূলত? মানে কে মানে তোমার প্র্যাকটিসিংটা করাইটা কে ভাইয়া? হুম, নাজমুল হোসেন শান্ত, অভিনন্দন তোমাকে, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে তুমি দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি করছো এবং আফগানিস্তানের সাথেও তুমি টেস্টে দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি করছো। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে প্রথম কোনো ব্যাটসম্যান যে কিনা দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি করছে, এরকম রেকর্ড দুইবার করছে। ইন্ডিয়া আছে মমিনুল হক, ঠিক আছে, মুশফিকুর রহিম ভাইয়া, কিন্তু Najmul Hossain Shanto, you are the boss, you are the great, তুমি চমৎকার করছো, এখন তুমি আমার গালে জোতা দিয়ে মারি যাও। কিন্তু ভাইয়া এই যে টেস্ট ম্যাচটা আমরা ড্র করলাম, এখানে কি আমাদের গাফিলতি ছিল না? এই যে আমরা ডিফেন্সিভ মোডে চলে গেলাম, প্রয়োজনের চাইতে অতিরিক্ত বল খাইলাম, সুযোগ থাকার পরও আমরা অ্যাটাকিং ক্রিকেটটা খেলি, জান বাড়াই তাদেরকে একটা ট্র্যাপে ফালাইলাম না। দিন শেষে এটাতে আসলে আমাদের লাভটা হইল কি? কিছু পয়েন্ট হয়তো সেভ হইল, কিন্তু এটা আলটিমেটলি আমাদের কত এমন বিশাল উপকার করে ফেলছে ভাইয়া। সেকেন্ড টেস্ট নিশ্চয়ই শ্রীলঙ্কা তাদের প্ল্যান সাজায় নামবে। এই যে ম্যাচটা ড্র করছো এখন সেকেন্ড টেস্টে, কারণ আমাদের তো একটা গতি আছে, মনে করো যে আমরা একবার যদি রান পাই যাই, সেকেন্ড ম্যাচে আমরা রান পাবো না, সেকেন্ড ম্যাচে আবার আমাদের টুকুর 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 শুরু হইব। এখন সেকেন্ড টেস্টে যদি আমাদের সেম অবস্থা শুরু হয়, নাজমুল হোসেন শান্ত যদি সবার আগে আসি খারাপ ব্যাটিং করে, মুশফিকুর রহিম যদি খারাপ ব্যাটিং করে, লিটন দাস সেকেন্ড ইনিংসে লিটন দাস জাকের আলী যা তা খেলছে, কিছু রান করবার নাম করি তারা আসলে কি চেষ্টা করলে আমি বুঝলাম না সেটা।
সেকেন্ড টেস্টে যদি এরকম হয় তাহলে আমাদের পজিটিভ মাইন্ডসেটটা কখন হবে, কখন আমরা রিস্ক নিতে শিখবো, কখন আমরা চেষ্টা করবো যে না ভাই আমি হারি যাই তাতে কোনো ফারাক পড়ে না, কিন্তু আমি রিস্ক নিয়ে ম্যাচ জেতানোর চেষ্টা করছি, যে চেষ্টা করি যাইতেছি, এটা বিশাল ব্যাপার। অথচ আমরা ঠেকাইতে ঠেকাইতে আমরা হারিয়ে গেছি যুগের পর যুগ, বছরের পর বছর। ওই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মনে আছে সেমিফাইনালে যাওয়ার জন্য আমাদের যে চেষ্টাটা ছিল, আমরা ওই মোমেন্টও পাঁচটা বল ডট দেওয়া মাল, আমরা আমরা হচ্ছি সেই মাল। তা আমরা আসলে ক্রিকেটটার এখনো পর্যন্ত কীভাবে গ্রহণ করছি আমি সেটা জানি না। যাই হোক, এই টেস্ট ম্যাচ নিয়ে বাংলাদেশ আসলে যে অবস্থানে ছিল এবং সেই সাথে বৃষ্টি কিছুটা বাধা হয়ে দাঁড়াইছে, বাংলাদেশ কি টেস্ট ম্যাচটা জিততে পারতো কি না, আপনার বিশ্লেষণ কি বলে সেটা কেন কমেন্ট সেকশনে জানাবো না। তার আগে নাজমুল হোসেন শান্ত, তোমাকে নিয়ে সবাই গর্ব করতেছে, কিন্তু এন্ড অফ the day নিজের গড় বাড়ানোর জন্য, নিজের ব্যক্তিগত অর্জন বাড়ানোর জন্য, নিজের অ্যাচিভমেন্ট বৃদ্ধি করার জন্য দলটারে ডুবাই দিলে তুমিও দিন শেষে ডুববা, কারণ ব্যক্তিগত অর্জন তোমার কাছে হয়তো অনেক বড় মাইলস্টোন, না আমাদের কাছে আসলে কোনো কিছুই না। এটা আমার ধারণা, আমার কথা। যাই হোক, কমেন্ট সেকশনে মনে হয় জানাও এই টেস্ট ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কী, আমরা কি টেস্ট ম্যাচটা জিততে পারতাম নাকি ড্র নিয়ে আপনি সন্তুষ্ট?